গতরাতে নারী ফুটবল প্রীতি ম্যাচে ইউএসএর মুখোমুখি হয়েছিল ব্রাজিল। ব্রাজিল বনাম ইউএসএর মধ্যকার এই ম্যাচটি তেমন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি, এক পেশে একটা ম্যাচ হয়েছে, যে ম্যাচটা ইউএসএ দুই শূন্য গোলের ব্যবধানে ব্রাজিলকে হারিয়েছে। ব্রাজিল নারী ফুটবল দলকে রোডম্যানের পাঁচ মিনিটের গোলেই পিছনে ফেলে ইউএসএ। রোডম্যানের এই পাঁচ মিনিটের গোল প্রথম আর্ধ পর্যন্ত থাকে, যে গোলে প্রথম আর্ধে এক শূন্য লিড নিয়ে বিরতিতে যায় ইউএসএ। বিরতি থেকে ফিরে ব্রাজিল কামব্যাক করার আশা করলেও তারা আর ফিরতে পারেনি ম্যাচে। এর পাশাপাশি হ্যান্ড্রার গোলে ছেষট্টি মিনিটে আবারও পিছিয়ে যায় ব্রাজিল। ইউএসএ দুই শূন্য গোলের লিড নেয় এবং এই দুই শূন্য গোলের লিড নিয়েই নির্ধারিত নব্বই মিনিট এবং অতিরিক্ত সময় শেষ হয়। বিদায় ম্যাচটি জিতে যায় ইউএসএ দুই শূন্য গোলের ব্যবধানে। এটি একটি প্রীতি ম্যাচ, তাই এই ম্যাচে কোনো পয়েন্ট টেবিলের কোনো বিষয় নেই, তাই এই ম্যাচটি জিতে ফুরফুরে মেজাজে আছে ইউএসএ। পাশাপাশি র্যাঙ্কিংয়েও ইউএসএ ব্রাজিলের থেকে এগিয়ে। সব কিছু মিলিয়ে নারী ফুটবলে ইউএসএ একটি শক্তিশালী দল, যা না বললে নয়, তারা বিশ্বকাপ চ্যাম্পিয়নের মতো হয়েছে।